আমি জুডো কুস্তি দুইটাই খেলি। দুই হাজার পাঁচ সাল থেকে আমি জুডোতে টানা জুনিয়র সিনিয়রে আমি পদক অর্জন করেছি। বাংলাদেশ গেমসে এবার কুস্তিতে এবং জুডোতে দুটোতেই বাংলাদেশ গেমসে গোল্ড পেয়েছি এবং আল্লাহর রহমতে আমি সবসময় প্রথম স্থানেই অর্জন করে আসছি। আমার কাছে খেলা মানেই খুব ভালো লাগা, জিতা মানেই ভালো লাগা, অনুভূতিটা অন্যরকম। এই জন্য আমি জুডো কুস্তিকে কখনোই আলাদা করতে পারি না, কারণ আমার উদ্দেশ্যই থাকে স্বর্ণপদক। এই জন্য আমার দুটাই দুইটাই খুব ভালো লাগে এবং পরিশ্রম করতেও ভালো লাগে। আমার আগের অনুভূতি থেকে, আগে ষোলো সালে একটা এশিয়া গেমস খেলেছিলাম, তখন আমার কাছে মনে হয়েছিল একটু ভয় বা চিন্তা বা নার্ভাসনেস ছিল, কিন্তু এবার মনে হয় দেশের জন্য কিছু একটা করব এবং নিজেকেও প্রমাণ করার একটা সুযোগ। অবশ্যই এখন আমাদের ট্রেনিং সেশন, আমাদের এখন ভালো, খুব ভালো ট্রেনিং একটা সেশন চলছে। এখন আমরা হচ্ছে পারফরমেন্স আপ বলতে দুই আড়াই মাসে আমাদের কেবল ফিটনেসটা আমরা আনতে পেরেছি, কিন্তু এখন আমরা চেষ্টা করব আমাদের পারফরমেন্স বাড়ানোর জন্য, কারণ দুই আড়াই মাসে পারফরমেন্সটা আসে না, ফিটনেসটা আসে।